আসসালামু আলাইকুম, স্টাইল ফার্নিচারের শুভেচ্ছা ও মোবারকবাদ। এই সুন্দর একটা ডাইনিং এর design আসছে, নতুন আসছে। এটা পুরো ফ্রেমটা মেহগনি কাঠের, আপনার নিখুঁত একটা design, আপনার তুর্কি কাপড়ের, আর কোয়ালিটি ফুল, খুব সুন্দর। পুরো ফ্রেমটা আপনার মেহগনি কাঠের, আর এটা হচ্ছে ন্যাচারাল পাথর। আর আমাদের এটা শোরুম প্রাইস হয়েছে আপনার 65,000 টাকা, 6 ফিট ডাইনিংটার মাপ। আর আপনার 65,000 টাকা আমাদের শোরুম প্রাইস। আর এখন ডিসকাউন্ট প্রাইস আমরা স্টাইল ফার্নিচার থেকে পক্ষ দিচ্ছি আপনার 53,000 টাকা ডিসেম্বরে। আর আমার শোরুম অ্যাড্রেস হচ্ছে আপনার পান্থপথ বসুন্ধরা শপিং মলের বিপরীতে, মসজিদের পশ্চিম পাশের গলির একদম লাস্ট মাথায়, বসকালা রোড বলে। আর আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, চিনতে সমস্যা হলে আপনি ফোন দেবেন, আমাদের লোক আছে, রিসিভ করে নিয়ে আসবে।